এটা সাহিত্যের নিরিখে একটা ভালো অনুষ্ঠান। এই যে এই যে কোজাগরী প্রকাশনী আজকে যে অনুষ্ঠানটা করছে, আমি মনে করি সাহিত্যের আঙ্গিকে, ভাষার আঙ্গিকে একটা ভালো অনুষ্ঠান এবং আমি মনে করি সাহিত্যের শ্রীবৃদ্ধি ঘটবে, বাংলা ভাষার শ্রীবৃদ্ধি ঘটবে। আজকে যে যেমন ধরুন সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, বাংলা ভাষার মান সম্মান যাই বলুন, শ্রীবৃদ্ধি সব কিছু আস্তে আস্তে ঘটছে। কারণ ইউনেস্কো থেকে দেখুন কিছুদিন আগেও আমাদের বাংলা ভাষাকে একটা শ্রুতিমধুর ভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছে। সম্প্রতি আমি শুনলাম যে রবীন্দ্রনাথ ঠাকুর, যার নাম না করলে হবে না, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা যে জাতীয় সঙ্গীত জনগণমন অধিনায়ক, সেটাও নাকি এই সম্প্রতি মানে কয়েক ঘন্টা আগে থাকে সেটাও নাকি ইউনেস্কো থেকে স্বীকৃতি পেয়েছে। সুতরাং এই যে বাংলা ভাষা এগিয়ে যাচ্ছে, সাহিত্যের নিরিখে যে আজকে কবি সাহিত্যিকরা এসছেন, আমি মনে করি তাদের অবদান এটা যথেষ্ট এবং এটা খুব তাৎপর্যপূর্ণ, তাদের অবদানটা খুব তাৎপর্যপূর্ণ, কারণ তাদের অবদানের জন্য আজকে সাহিত্য এগিয়ে যাচ্ছে।
আর অভিষিক্তাদের সম্পর্কে কি বক্তব্য?
এবং অভিষিক্তা কর্মঠ মেয়ে, অভিষিক্তা দে যে কোজাগরী প্রকাশনীর কর্ণধার, তাছাড়া আজকের অনুষ্ঠানের যিনি মূল যে মূল মানুষ সেই অভিষিক্তা, অভিষিক্তা আমার মেয়ের মতোই বলা চলে, বোন বললে আরও মেয়ের মতোই বলা চলে। সে এত সুন্দর একটা, এই অত অল্প বয়সে এত সুন্দর একটা অনুষ্ঠান করলো, এতগুলি কবি সাহিত্যিক বিভিন্ন জায়গা থেকে এসছে, সারা পশ্চিমবাংলার দেখলাম দক্ষিণ দিনাজপুর থেকেও মানুষ এসছেন, রামপুরহাট থেকে এসছেন, হ্যাঁ খেজুরি থেকে এসছেন। সুতরাং এই যে মানুষদের এক জায়গায় করেছেন, করে সাহিত্যের নিরিখে কাজ করছেন, সুতরাং অভিষিক্তার এই যে উত্তরণ বা সাহিত্য জগতে বিচরণ বলা চলে, বিচরণ, এই বিচরণকে আমি শ্রদ্ধা জানাই, আমি আমার স্নেহ ভালোবাসা জানাই। ওর সাথে যারা আছে দীপালি মোদক, শঙ্কর শুভ্র চক্রবর্তী, এরা সব ভালো মানের ছেলে মেয়ে এবং এরাও ওকে সাপোর্ট দিচ্ছে, ওদেরকেও আমি সম্মান জানাই।